স্বপ্ন দেখতে দোষ কি? মানুষ তো বেঁচে থাকে আশায়। কয় যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। তো মানুষ বেঁচে থাকে আশায়। আর যতদিন জীবন আছে, যতদিন শ্বাস আছে, ততদিন আশ্বাস থাকা, আশা থাকা, স্বপ্ন দেখা দোষের তো কিছু না। স্বপ্ন দেখতে তো আর টাকা পয়সা লাগে না, কিন্তু সেই স্বপ্নকে পূরণ করতে হলে নিজেকে নিজের লক্ষ্যে অটুট থাকতে হবে এবং একদম একনিষ্ঠ সৎভাবে চলতে হবে যে দৃঢ় পায়ে আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে হবে। আমি অন্যের ক্ষতি না করি, নিজেকে স্বাবলম্বী করতে, নিজের লক্ষ্যে পৌঁছাতে নিজেকে যতটুকুভাবে ভাইঙা চুইরা গড়া দরকার ঠিক ততটুকুভাবেই গড়তে হবে। অন্যর ক্ষতি করে কখনো বড় হওয়া যায় না, আর অন্যের স্বপ্ন চুরি করেও কখনো নিজেকে মানে বড় ভাবা যায় না। আপনি স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখতে কোনো বাধা নেই, কিন্তু স্বপ্নটাকে পূরণ করার জন্য আপনাকে একদম সঠিকভাবে এবং একনিষ্ঠভাবে সৎ ও নিষ্ঠার সাথে আপনার লক্ষ্য স্থির রেখে আস্তে আস্তে করে আগাতে হবে। এক দৌড়ে আগাইতে গিয়ে ধাপ করে পড়ে গেলে সব কিছুই শেষ।